আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সিলভার গররা কবুতর জোড়া, মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া কবুতর। খুবই ফ্রেন্ডলি ওরা, দেখেন। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এছাড়া আপনারা চাইলে আপনাদের কবুতরের ভিডিও আমার চ্যানেলে শেয়ার করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের কবুতরের ভিডিও আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে শেয়ার করতে হবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 01913005055। এই নাম্বারে আপনাদের কবুতরের ভিডিও শেয়ার করবেন। এছাড়া যে কোনো প্রয়োজন আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। কবুতর বিষয়ে কোনো প্রশ্ন থাকলে সেটাও আমাদেরকে জানাতে পারেন। যারা কবুতর পছন্দ করেন তারা অবশ্যই আমার চ্যানেলটির সাথে থাকবেন। ওর উপরে আছে হচ্ছে সবজি গোড়া নর কবুতর, মাশাআল্লাহ দেখেন ডাকতেছে, খুবই অ্যাক্টিভ একটা নর কবুতর। আর নিচে আছে হচ্ছে সবজি গোড়া, এটা মাদি কবুতর। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।